সকলকে স্বাগত you and Urs nutritionist YouTube চ্যানেলে। আজকে খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি। বলতে পারেন অনেক মানুষই এই জাতীয় সমস্যার সম্মুখীন হয়, সেটা হচ্ছে শ্বেতী। দেখা যাচ্ছে স্কিনের কালারটা একরকম, বডির কালারটা একরকম, দেখতে বড্ড অড লাগছে। এরকম সিচুয়েশানে অনেক মানুষ আছেন আমাকে এসে বলে এটা কি কিছুভাবে পরিবর্তন করা যায় না, একরকম কালার করে দেওয়া যায় না, বা এর জন্য আমি কীরকম খাদ্য খাবার মেনটেন করলে এটা ডাউন হতে পারে বা এটা কমে যেতে পারে, বা এরকম সিচুয়েশানে কি কীরকম ধরনের মেডিসিন অ্যাপ্লাই করা যেতে পারে, কি করা যেতে পারে। অনেকেই আছেন এই ব্যাপারটা নিয়ে বড্ড ফ্রাস্ট্রেশনে ভোগেন। আমি তাদের কথা মাথায় রেখে আমি ভাবলাম আজকের আমার এই ভিডিওর বিষয়বস্তু এটাই হোক। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি অনেক অনেক ইনফরমেশান আপনারা পাবেন। আর অবশ্যই সব সময় ইনফরমেটিভ ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটিকে subscribe করতে হবে এবং অবশ্যই চোখ রাখতে হবে। আমি চেষ্টা করি রেগুলার নিত্য নতুন হেলথ রিলেটেড ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করতে, সুতরাং সঙ্গে থাকুন, দেখতে থাকুন, কারণ ভিডিওর লাস্টে আপনার মেন্টাল স্থিতিশীলতাকে আরও বেশি কিভাবে স্ট্রং করা যায় এরকম সিচুয়েশানে সেই নিয়ে কিছু টিপস আমি শেয়ার করে দেব। এবার আমি বলবো আপনাদেরকে শ্বেতী কেন হয়। শ্বেতী তখনই হয় যখন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা নিজের মেলানিন তৈরিকারী কোষগুলোকে নষ্ট করতে শুরু করে। মেলানিন হলো আমাদের ত্বকের রঙের জন্য দায়ী রঞ্জক পদার্থ। মেলানিন যত কমে যাবে আমাদের শরীর থেকে, তত আমাদের শরীর সাদা অর্থাৎ ফ্যাকাশে হয়ে যাবে, সাদা দাগ আসতে শুরু করবে। আসলে এর পিছনে কিন্তু বেশ কিছু কারণ থাকতে পারে। প্রথমেই যেটা বলবো জিনগত কারণ, অর্থাৎ ফ্যামিলি হিস্ট্রি একটা থাকতে পারে, মানসিক চাপ বা মানসিক অবসাদ থাকতে পারে, এছাড়াও ভিটামিন বি টুয়েলভ অথবা কপারের ঘাটতি থাকতে পারে, এছাড়াও থাইরয়েডের সমস্যা থেকেও কিন্তু হতে দেখা যায়, এছাড়াও অটো ইমিউন রোগ, লুপাস অথবা বিভিন্ন রকম লাইফস্টাইল ডিসঅর্ডার থেকেও অনেকের ক্ষেত্রে এই সমস্যাটা দেখা যায়। এছাড়া কোনো মেডিসিনের সাইড এফেক্টেও কিন্তু বহুদিন ধরে মেডিসিন চললে সেই সাইড এফেক্টেও কিন্তু এই শ্বেতীর সমস্যা হতে কিন্তু দেখা যায়। এর পরের পয়েন্ট যেটা আমি আপনাদেরকে বলবো, এরকম সমস্যা হলে ডায়েটের ভূমিকা কতটুকু গুরুত্বপূর্ণ। দেখুন, এমন কোনো মেডিসিন নেই যার দ্বারা কিন্তু আপনার শ্বেতী পুরোপুরি নির্মূল হয়ে যাবে। এই ক্ষেত্রে কিন্তু খাদ্য তালিকা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সঠিক পুষ্টি কোষ পুনর্গঠন বা অটো ইমিউন সিস্টেমকে রিকভারি করা অথবা ইমিউন সিস্টেমের ব্যালেন্স করতে কিন্তু সাহায্য করে এই খাদ্য তালিকা। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় কিছু খাদ্য উপাদান যোগ করা এবং কিছু খাদ্য উপাদান বাদ দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এবার চলুন আমি আলোচনা করি শ্বেতী হলে আপনারা কি ধরনের খাদ্য খাবার গ্রহণ করবেন। যে খাবারগুলোর কথা বলবো আমি আপনাদেরকে, সেগুলো শ্বেতীতে কিন্তু খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই খাদ্য তালিকায় রাখবেন। প্রথমেই যেই খাবারটির কথা আমি বলবো, ফোলেট অথবা ভিটামিন বি টুয়েলভ সমৃদ্ধ খাবার। ডিম, দুধ, বাদাম, স্পিনাচ এই জাতীয় খাবারগুলো খাদ্য তালিকায় রাখুন। এর পাশাপাশি ব্রকলি, টমেটো যেগুলোতে লাইকোপিন রয়েছে এগুলোকেও কিন্তু গুরুত্ব দিতে হবে। দু নম্বর পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে কপার সমৃদ্ধ খাবার। কাজু, কাঠবাদাম, চীনাবাদাম, চানা, রাগি এগুলোর ভেতর কিন্তু প্রচুর পরিমাণে আপনারা কপার পেয়ে যাবেন। তিন নম্বর পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে ভিটামিন সি এবং জিঙ্ক সমৃদ্ধ খাবার। কিসে কিসে পাবেন? আমলকি, লেবু, টমেটো, কমলা লেবু, কুমড়োর বীজ এবং সূর্যমুখীর বীজ। চার নম্বর পয়েন্ট যেটা বলবো খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার। বেরি জাতীয় ফল, বিটরুট এবং গাজর। পাঁচ নম্বর পয়েন্ট যেটা বলবো, প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার। আমরা সকলেই জানি টক দইয়ের ভেতর আমরা প্রচুর পরিমাণে প্রোবায়োটিক পাবো। এর পাশাপাশি কেফির অথবা ঘরে বানানো আচার। একটা কথা সর্বদা মাথায় রাখবেন, সর্বদা চেষ্টা করুন ঘরে বানানো হোমমেড খাবারকে গুরুত্ব দিতে বেশি। ওই বাইরের প্যাকেটযুক্ত খাবার, কেমিক্যালযুক্ত খাবার, প্রিজারভেটিভ খাবার, এগুলো কিন্তু যাদের শ্বেতী রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু আরও বেশি ক্ষতিকর হয়ে দাঁড়াবে। সুতরাং এগুলো অবশ্যই খাদ্য তালিকা থেকে বাদ রাখবেন। এবার খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি অনেকের থেকে পাই, যাদের শ্বেতী রয়েছে তারা আমায় বলে যে এরকম সমস্যায় আমরা কি ধরনের খাবার এড়িয়ে চলবো। এবার বলবো আপনারা কিন্তু এই ধরনের খাবারগুলো এড়িয়ে চলবেন। প্রথম কথা বলবো, দুধের সাথে টক ফল, লেবু, কমলা, এই কম্বিনেশনটা কিন্তু ভুলেও কখনো নেবেন না, নেওয়া উচিত নয়। এছাড়া অতিরিক্ত সাইট্রিক অ্যাসিড যুক্ত খাবার, রেড মিট বেশি পরিমাণে, কেমিক্যাল যুক্ত খাবার, অতিরিক্ত মাত্রায় লাল মাংস, মানে যেটা বললাম আমি রেড মিট, এছাড়া ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, কেমিক্যালযুক্ত খাবার, প্রিজারভেটিভ খাবার বা কোনো খাবারে যেরকম বাইরে থেকে রং অ্যাড করা হয় সেগুলো কিন্তু ভুলেও খাওয়া যাবে না। এছাড়া অ্যালকোহল, ধূমপান, কৃত্রিম রং, এই জাতীয় খাবারগুলো খাদ্য তালিকা থেকে বাদ রাখতে হবে। অনেকে বলেন, মানে এটা আমি অনেক পেশেন্টের থেকেই শুনে থাকি, মাছ দুধ একসাথে খেলে নাকি এটি গ্রো করে। আসলে এটার কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই, বৈজ্ঞানিক কিন্তু কোনো ভিত্তি নেই। তবে একটা জিনিস মাথায় রাখবেন, আপনার শরীরের যেটা সহ্য হয় না সেটা সব সময় এড়িয়ে চলাই ভালো।
শেষ কথা, খুব ইম্পর্ট্যান্ট কথা, শ্বেতী হয়েছে বলে লজ্জার কোনো ব্যাপার নেই। দেখুন, ভগবান বা ইউনিভার্স সবাইকে তো সমান বানায় না, এক একজন এক এক রকম হয়। এটা আসলে কোনো ছোঁয়াচে অথবা অভিশাপ নয়, খাদ্যই হতে পারে কিন্তু এর প্রধান ওষুধ। আমরা যদি বুঝে খাই, আমাদের যদি স্ট্রেস নিয়ন্ত্রণে থাকে, আমরা যদি রেগুলার ওয়ার্ক অ্যাক্টিভিটি করি, আসলে কি হয়, এরকমভাবে যদি আপনারা চলতে পারেন তাহলে অধিকাংশ ক্ষেত্রে কিন্তু এই দাগগুলো আর স্প্রেড করে না, অর্থাৎ ছড়িয়ে পড়ে না। চেষ্টা করুন এরকম সিচুয়েশনে একজন অবশ্যই ডক্টর অথবা ডায়েটিশিয়ানের পরামর্শ অবশ্যই নেওয়া উচিত। আর হ্যাঁ, নিজের প্রতি ভালোবাসা অবশ্যই বজায় রাখুন, আত্মবিশ্বাস একেবারে হারিয়ে ফেলবেন না, তাহলে কিন্তু আপনি জীবনে চলার পথে সব কিছুতেই মুখ থুবড়ে পড়বেন। যাই হোক, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং এরকম নিত্য নতুন হেলথ রিলেটেড ইনফরমেশন পেতে অবশ্যই subscribe করে নেবেন you and yours nutritionist YouTube চ্যানেলটি। সবসময় আমার পেজে চোখ রাখুন, আমি রেগুলার চেষ্টা করি নিত্য নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। নমস্কার।